নমস্কার, আমি কৌশিক রায়, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। 30 বছর পর মকর রাশির মহা পরিবর্তন হতে চলেছে। 2028 সাল পর্যন্ত এই মহা ভবিষ্যৎবাণী আমি মকর রাশির করতে চলেছি। অর্থাৎ 30 বছর পর এই মহা পরিবর্তনে মকর রাশির ভাগ্য খুলতে চলেছে। দেখুন, 29শে মার্চ 2025 শনি আপনার রাশির দ্বিতীয় ভাব থেকে তৃতীয় ভাবে প্রবেশ করবে। অর্থাৎ শনির সাড়ে সাতি আপনাদের সমাপ্ত হতে চলেছে 29শে মার্চ 2025। এবং এই সাড়ে সাতি সমাপ্ত হওয়ার পর থার্ড হাউসে শনি এসে আপনাদেরকে কোন কোন দিক থেকে ফায়দা দিবে এবং সরাসরি আপনার পঞ্চম ভাবকে প্রভাবিত করবে, আপনার নবম ভাবকে প্রভাবিত করবে এবং আপনার দ্বাদশ ভাবকে প্রভাবিত করবে এবং কি ফল পাবেন মকর রাশি। কারণ সাড়ে সাতি চলছিল। দেখুন, এই সাড়ে সাতিতে অনেকের বিভিন্ন রকমের সমস্যা হয়েছে। দেখুন, মকর রাশি তো লাখো লাখো কোটি কোটি মানুষ রয়েছে, কারো কারো ক্ষেত্রে খুব প্রবলেম হয়েছে, কারো কারো ক্ষেত্রে কিছুটা হলেও কম প্রবলেম হয়েছে, কেউ কেউ আবার এই সাড়ে সাতিতে অনেক ভালো ফলও কিন্তু পেয়েছে। অর্থাৎ এটা ডিপেন্ড করবে শনির প্লেসমেন্টের উপর। আপনার জন্ম পত্রিকাতে শনির অবস্থান কেমন রয়েছে তার উপর ডিপেন্ড করবে শনি আপনাকে এই সাড়ে সাতিতে কি রেজাল্ট দিল। অর্থাৎ আপনার একদম অন্তিম চরণে চলে এসছে এবং 29শে মার্চ এই সাড়ে সাতি সমাপ্ত হয়ে কি কি ফল পাবেন। দেখুন, থার্ড হাউসে যাওয়া মানে আপনাদের এনার্জি, থার্ড হাউস কি আমাদের সাহস, পরাক্রম, এই জায়গাটা আপনাদের এনার্জি লেভেল বাড়বে। থার্ড হাউস কি আমাদের অনলাইন ডিজিটাল মার্কেটিং, যারা অনলাইন কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন। থার্ড হাউস হচ্ছে আমাদের ট্রাভেল, অর্থাৎ শর্ট ট্রাভেল আপনাদের হবে। কর্মক্ষেত্রে আপনাদের ছোটোখাটো ট্রাভেল আপনাদের কিন্তু দেখা যাচ্ছে আগামী 2.5 বছর 2028 সাল পর্যন্ত। এবং যেহেতু আপনাদের দ্বিতীয়ভাবে ছিল এতদিন শনি, আমি আবারও বলবো এই কথাবার্তার দিকে আপনাদের অনেকের ক্ষেত্রে কি এমন কিছু কথা বলে দিয়েছেন সেখান থেকে আপনাদের শত্রুতা তৈরি হয়েছে। পারিবারিক ক্ষেত্রে যে সমস্যাগুলো চলছিল এই পারিবারিক সমস্যাগুলো আপনাদের কাটবে। পরিবারের ক্ষেত্রে আপনাদের অনেকটাই সমস্যা আপনাদের কাটবে এবং পাশাপাশি আপনাদের আমি বলবো মকর রাশির বৈবাহিক জীবন ভালো হবে, ম্যারেড লাইফ আপনাদের ভালো হবে। এবং মকর রাশির ক্ষেত্রে আমি বলবো বিশেষ করে আপনাদের অর্থনৈতিক স্থিতি, ফিনান্সিয়াল কন্ডিশন কিন্তু আপনাদের ভালো কিন্তু হবে। অর্থাৎ কোনো প্রপার্টি, কোনো সম্পত্তি লাভ আপনাদের এই সময় হবে। কোনো সম্পত্তি আপনি কিনতে পারেন আগামী 2.5 বছর 2028 সাল পর্যন্ত। এই সময়টা কিন্তু আপনাদের ক্ষেত্রে বিশেষভাবে একটা গোল্ডেন টাইম বলা যেতে পারে। সাড়ে সাতি শেষ হয়ে যাচ্ছে এবং থার্ড হাউসে শনি এবং দ্বিতীয় ভাব থেকে যখন সরে যাচ্ছে, আমি বলবো যে যে সম্পর্কগুলো আপনাদের কেটে গেছিল, অর্থাৎ নিজেদের মধ্যে মত পার্থক্য হচ্ছিল, সেই সম্পর্কগুলো আবার কিন্তু জোড়া কিন্তু লাগবে। মকর রাশি ইনকামের সোর্সগুলো বাড়বে, অর্থাৎ আপনার প্রচেষ্টা আরও বাড়বে। আপনি নতুন নতুন রাস্তা তৈরি করবেন যেটা ইনকামের জায়গা, এনার্জি লেভেল বাড়বে সরাসরি। এবং সরাসরি আপনার পঞ্চম ভাবকে দেখছে। যারা সন্তানের জন্য প্ল্যানিং করছিলেন মকর রাশি, আপনাদের সন্তানের জায়গাটা কিন্তু খুব ভালো দেখা যাচ্ছে, অর্থাৎ গাঢ় সন্তান প্রাপ্তির যোগ কিন্তু আপনাদের এই সময় কিন্তু নিশ্চিত নিশ্চিত রূপে দেখা কিন্তু যাচ্ছে। মকর রাশি আবারও বলি, আপনাদের শিক্ষা, উচ্চ শিক্ষা যারা করতে চাইছেন বা যারা বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন, বা আপনি যে স্থানে রয়েছেন, ধরুন আপনি কলকাতাতে রয়েছেন, আপনি গিয়ে ব্যাঙ্গালোরে পড়াশোনা করতে চাইছেন, বা আপনি গিয়ে হায়দ্রাবাদে গিয়ে কোনো টেকনিক্যাল লাইন নিয়ে পড়াশোনা করতে চাইছেন, এই জায়গাগুলো কিন্তু আপনার কিন্তু খুব ভালো কিন্তু হবে। অর্থাৎ এডুকেশনের পার্টটা আমি বলবো খুব ভালো এবং ফরেন কানেক্টিভিটিগুলো আপনাদের কিন্তু বাড়াবে। এবার আসি প্রেম নিয়ে যাদের সমস্যা চলছে, ছোটোখাটো মত পার্থক্য এগুলো হচ্ছিল, প্রেমের জায়গাটা ধীরে ধীরে কিন্তু আপনাদের ভালো হবে। অর্থাৎ লাভ রিলেশনের জায়গাটা আপনাদের ক্ষেত্রে খুব ভালো কিন্তু দেখা যাচ্ছে। পাশাপাশি আমি বলবো মকর রাশি, আমি বৈবাহিক জীবন যারা আনম্যারিড রয়েছে তাদের ক্ষেত্রে বিবাহের একটা যোগ কিন্তু দেখা যাচ্ছে এবং বৈবাহিক জীবন আপনাদের সুখময় কিন্তু যে হতে চলেছে। এবং কোনো ক্ষেত্র থেকে, কোনো জায়গা থেকে আকস্মিক অর্থপ্রাপ্তি একটা প্রবল যোগ কিন্তু আপনাদের এই সময় দেখা যাচ্ছে। এবং আপনাদের শর্ট ট্রাভেল, স্মল ট্রাভেল এগুলো কিন্তু আপনাদের হবে। এবং যারা ম্যানুফ্যাকচারিং কাজের সঙ্গে যুক্ত রয়েছেন বা কোনো ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত রয়েছেন বা আপনার নিজস্ব ইন্ডাস্ট্রি রয়েছে, আপনি বেস্ট রেজাল্ট আপনি কিন্তু পাবেন। যারা পেট্রোকেমিক্যাল, অয়েল অ্যান্ড গ্যাসের সঙ্গে যুক্ত রয়েছেন, গাড়ির বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, মকর রাশি বেস্ট রেজাল্ট আপনি কিন্তু পেতে চলেছেন। এবং দ্বাদশভাবে আপনার দৃষ্টি দিচ্ছে। আমি বলবো বিশেষ করে আপনাদের দ্বাদশভাবে যখন দৃষ্টি দিচ্ছে, ফরেন অ্যাক্টিভিটিগুলো বাড়াবে এবং এমএনসি কোম্পানিতে আপনাদের চাকরির বড় সুযোগগুলো কিন্তু আসবে। পাশাপাশি কিছু কিছু ক্ষেত্রে ভুল ইনভেস্টমেন্ট হয়ে যাওয়া, অর্থাৎ রং ইনভেস্টমেন্টের জায়গায় কিন্তু দেখা যাচ্ছে। কোনো ক্ষেত্রে চটজলদি আপনার কাজ করবেন না, কোনো ক্ষেত্রে ভুল সিদ্ধান্ত নিয়ে আবার আপনার কোনো একটা প্রপার্টি গেলে সেটা দেখা যাচ্ছে আপনার সে সম্পত্তিটা নিয়ে কোনো সমস্যা আপনার তৈরি হলো। অর্থাৎ যে কোনো কাজ করবেন ধীরে সুস্থে চিন্তা ভাবনা করে। পাশাপাশি আপনাদের নবম ভাবকে দেখছি, আমি বলবো কোনো কোনো ক্ষেত্রে পৈতৃক সূত্রে আপনার সম্পত্তি লাভের সম্ভাবনা মকর রাশি কিন্তু দেখা যাচ্ছে। যারা ব্যবসা আরম্ভ করবেন ভাবছেন, যারা বিজনেস আরম্ভ করবেন ভাবছেন, আপনি মকর রাশির মানুষ, আপনার ক্ষেত্রে খুব ভালো কিন্তু সময়। আমি বলবো কোনো ব্যবসা আরম্ভ করতে পারেন বা ব্যবসাতে নতুন কোনো ইনভেস্টমেন্ট আপনারা করতে পারেন। এই অপরচুনিটিগুলো কিন্তু আপনাদের আসবে যদি আপনাদের জন্মছকে শনি ভালো থাকে। দেখুন, শাস্ত্র বলছে থার্ড হাউসে শনি কিন্তু অত্যন্ত বলবান কিন্তু হয়। থার্ড হাউসে শনি অত্যন্ত বলবান হয় যদি আপনার বাই বার্থ চার্ট শনি যদি নিচস্থ না থাকে, শনি যদি অশুভ নক্ষত্রে না বসে বা মঙ্গল বা রাহুর বা শনি কেতুর সাথে যদি যুক্ত না হয়, তাহলে কিন্তু শনি আগামী 2.5 বছর 2028 সাল পর্যন্ত আপনাকে কিন্তু বিশেষভাবে শুভ ফল কিন্তু আপনাদেরকে দিবে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। মকর রাশি, মকর রাশির এই সাড়ে সাতিতে অনেকে অনেক রকমের সমস্যা ফেস করেছে। কারো প্রপার্টি চলে গেছে, কারো অর্থনৈতিক দিক থেকে সমস্যা এসছে, অর্থাৎ প্রত্যেকের ক্ষেত্রে কোনো না কোনো সমস্যাগুলো কিন্তু আমি দেখতে পেয়েছি। কিন্তু এই সমস্যাগুলো এবার আপনাদের সমাধান হতে চলেছে। আপনাদের হারানো জায়গাগুলো, হারানো জমি আপনারা কিন্তু পেতে চলেছেন। লিখে রাখুন। যাদের মামলা মকদ্দমা চলছিল সেই জায়গাগুলো আপনাদের কমবে। যাদের ফ্যামিলি ম্যাটার্স বা বৈবাহিক জীবনে আপনাদের সমস্যা চলছিল বা প্রেম জীবনে সমস্যা চলছিল, এই সমস্যাগুলো আপনাদের অনেকটাই কমবে। কারণ প্রথম কথা হচ্ছে কি বলুন তো, সাড়ে সাতি শেষ হয়ে যাওয়া মানে এই যে শনি এবং চন্দ্রের যে একটা কম্বিনেশান, যেটা আপনাদের মানসিক চাপ, মানসিক উদ্বেগ আপনাদের বৃদ্ধি করছিল, সেই জায়গাটা কিন্তু আপনাদের কমবে। শনির সাথে চন্দ্র, অর্থাৎ এই যে সাড়ে সাতির যে 7.5 বছরের যে টাইম পিরিয়ডটা, বেশ কিছু ক্ষেত্রে মানুষের কিন্তু প্রচুর কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে কিন্তু এগাতে হয়েছে। এই সময়টা আমি বলবো পজিটিভ আপনাদের হতে চলেছে। কোনো জায়গা থেকে আপনাদের সুযোগ আপনাদের আসবে এবং মানসিক চাপ, মানসিক টেনশন আপনাদের কমবে এবং কিছু কিছু ক্ষেত্রে আপনাদের ইনকাম সোর্সগুলো কিন্তু বাড়বে। এবং কমিউনিকেশান, থার্ড হাউস মানে হচ্ছে কমিউনিকেশান, কমিউনিকেশান ফিল্ডের সঙ্গে যারা যুক্ত রয়েছেন এখানে আপনারা ভালো পাবেন। যারা কাউন্সিলিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, কনসালটেন্সির সঙ্গে যুক্ত রয়েছেন, মকর রাশি কাউন্সিলিং কনসালটেন্সির সঙ্গে যুক্ত রয়েছেন, আপনি অ্যাজ এ অ্যাডভোকেট, আপনি মকর রাশি মানুষ অ্যাজ এ অ্যাডভোকেট ভালো রেজাল্ট পাবেন। আপনি অ্যাজ এ ডক্টর আপনি ভালো রেজাল্ট পাবেন। অর্থাৎ অ্যাডভোকেট, ডক্টর বা আপনি যদি টিচিং লাইনে যদি থাকেন, আপনি কিন্তু বেস্ট রেজাল্টগুলো কিন্তু পেতে চলেছেন মকর রাশি। যারা কোনো ফ্যাক্টরির সঙ্গে যুক্ত রয়েছে, নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব কোম্পানি বা আপনি কোনো ম্যানুফ্যাকচারিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, আমি বলবো বেস্ট রেজাল্ট কিন্তু দিতে চলেছে 30 বছর পর। অর্থাৎ 1995 সালে এই সুযোগটা এসেছিল, ঠিক 30 বছর পর 2025 সালে এই সুযোগটা কিন্তু আপনাদের আসছে। আগামী 2.5 বছর পর্যন্ত কিন্তু এই সম্ভাবনাটা কিন্তু আপনাদের দেখা যাচ্ছে মকর রাশি। মকর রাশির বেশ কিছু ক্ষেত্রে আপনাদের আটকে থাকা কাজগুলো এবার আপনাদের হবে এবং বেশ কিছু ক্ষেত্রে কোনো বড় ধরনের শুভ সংবাদগুলো কিন্তু আপনাদের আসতে চলেছে। আপনারা কি উপায় করবেন মকর রাশি? আমি বলবো মকর রাশির ক্ষেত্রে প্রথম যে উপায়টা আমি বলবো, আপনারা হনুমান চল্লিশা পাঠ করুন এবং মহাদেবের আপনারা উপাসনা করুন, বিশেষ বিশেষভাবে আপনারা কিন্তু লাভ পাবেন। পাশাপাশি আপনারা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নমস্কার, ধন্যবাদ।